আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক সে দোয়াই করি। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলাপ আলোচনা করব সেটা একটু ভিন্ন ধরনের। তো ভিন্ন ধরনের কেন সেটা নিয়ে আলাপ আলোচনা করতে চাই। সবার আগে যেটা জানাই যে এখানে আমাদের কাছে যে লিস্টটা আপনি দেখতে পাচ্ছেন এক থেকে দশের মধ্যে যদি আমরা ধরি তাহলে আমাদের কাছে যে দশটা কোম্পানি আছে এর মধ্যে আমরা প্রত্যেকটা হয়তো করবো না, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট বা যেটা আমার মনে হবে যে এখানে আমি ট্রেড করতে পারবো সামনের দিন, সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করব। তা আমাদের লুজারের ভিতরে এটা হচ্ছে মান্থলিতে, অর্থাৎ গত এক মাস ধরে যারা লুজিং পজিশন আছে ওখান থেকে আমরা একটা ট্রেড আইডিয়া নেব, কোথা থেকে ট্রেড করা যায় বা আগামীতে কী ধরনের ট্রেড আইডিয়া এখান থেকে আমরা পেতে পারি সেটা নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করবো এবং পরবর্তী স্টেপগুলো কী হওয়া উচিত সেগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে স্টকটা আছে সেটা হচ্ছে বিচ হ্যাচারি। আমরা যদি এখানে তাকাই তাহলে আমরা দেখতে পাবো এখানে আমাদের বিচ হ্যাচারিটা রানিংয়ে আছে। সেটা কত সেটা আমি দেখতে পাচ্ছি পাঁচ টাকা পর্যন্ত নেমেছে লাস্ট এক মাসে, যেটা অনেক বেশি লুজিং না, কিন্তু পার্সেন্টেজে দেখাচ্ছে চোদ্দো পার্সেন্ট। তো চলেন আমরা শুরু করি বিচ হ্যাচারি। তো আমি এখানে অলরেডি ট্যাপ করে রেখেছি। তো আমাদের এখানে রানিংয়ের যে অবস্থা, অর্থাৎ লাস্ট যে লোটা করেছিল সেটার দিকে যদি আমরা তাকাই তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি প্রাইসটা ছিল এখানে আঠাশ টাকা নব্বই পয়সা বা উনত্রিশ টাকায় ধরলাম। তো আমাদের যে প্রাইসটা প্রিভিয়াসলি আমাদের স্টপ করেছিল বা সাপোর্ট করেছিল সেটা ছিল আমাদের চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তার মানে আমার বর্তমান যে রেঞ্জটা আছে সেটা তিরিশ টাকা উনত্রিশ টাকা থেকে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত রানিং, হ্যাঁ। এবং হাই যেটা সেটাকে যদি আমি মেজারমেন্টে নিয়ে আসি তাহলে আমাদের এখন পর্যন্ত হাই হচ্ছে আটত্রিশ টাকা উনচল্লিশ টাকায় ধরলাম। তো এই যে রেঞ্জটা, যে দশ টাকার রেঞ্জ, এখানে আসলে মার্কেট যে পার্সপেক্টিভ ক্রিয়েট করতে পারে বা যে পার্সপেক্টিভে মার্কেট লিড করতে পারে সেগুলো নিয়ে যদি আলাপ আলোচনা করি তাহলে আমরা একটু জিনিসটা রিগার্ডলি দেখবো বা আমাদের পরবর্তী স্টেপগুলো কী হওয়া উচিত। প্রথম আমি দেখবো যে প্রাইসটা যখন ড্রপ করছিল আমাদের প্রাইসটা এখান থেকে এরকম করে লো করে একটা high then low then high then low এরকম করতে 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 এখানে এসে একটা চ্যানেল ক্রিয়েট করেছে, যে চ্যানেলটাকে সে কী করতে চাচ্ছে, ভাঙার চেষ্টা করছে। এবং আমি দেখতে পাচ্ছি লাস্ট দিন এটা সে অলরেডি ব্রেক করে দিয়েছে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে যেহেতু সে এটাকে ব্রেক করে দিয়েছে তো আমাদের যে পার্সপেক্টিভ ক্রিয়েট হয়েছে এই যে পার্টটার ভেতরে সেটা আসলে কী ধরনের। তো আমরা দেখি প্রাইস যখন লাস্ট লো করলো then high then low then high, previous যে লো আছে সেটাকে সে ব্রেক করেনি এবং এই যে হাই আছে এটাকেও সে ব্রেক করেনি, আবার সে নিচে আসার চেষ্টা করছে একই জায়গায় বারবার ঘোরাফেরা করে এখান থেকে উপরে যাওয়ার জন্য সে মোটামুটি রেডি হচ্ছে। এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস যতক্ষণ পর্যন্ত এই যে পার্ট, এই যে অংশ, এই লাস্ট বত্রিশ টাকার যে লেভেল আছে এটাকে ভাঙছে না ততক্ষণ পর্যন্ত এটা বাইয়ের জন্যে হাফ রেডি হবে। যখন ভাঙবে তখন সে হাফ রেডি হবে, যখন সে এটা ভাঙবে তখন সে পুরো রেডি হবে। কেন? প্রাইসটা যখন উপর থেকে এভাবে ড্রপ করছিল, এই যে এখানে বারবার ঘোরাফেরা, এই যে একটা অংশ, এই যে পার্ট, এই পার্টে তার মূল চেঞ্জটা হচ্ছে। তো আমি যদি পুরো এরিয়াটাকে এভাবে মেজারমেন্টে নিয়ে আসি এই এরিয়াটাকে যদি আমি এইভাবে নিই যে এটা আমার একটা বক্স এরিয়া হবে, যে বক্স এরিয়া যতক্ষণ সে ব্রেক করছে না ততক্ষণ পর্যন্ত মেজরিটি এরিয়াটা ক্রিয়েট হবে না। আচ্ছা, এবার যদি মেজরিটি এরিয়া ক্রিয়েট হয়ে যায় যে সে হয়তো এটাকে ব্রেক করে ফেললো, বত্রিশ টাকার যে লাস্ট হাই আছে বত্রিশ টাকার হাইকে সে ব্রেক করবে, বত্রিশ টাকার হাই ব্রেক করার পরে তার মেজারমেন্টের এরিয়া শুরু হবে কোথা থেকে, এখান থেকে, যে এরিয়াটাকে সে ব্রেক করে উপরের দিকে যাচ্ছে, বা আমি এইটাকেই ধরলাম, এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের লো। হ্যাঁ, তো কেন প্রাইস যখন একবার উপরের দিকে যাচ্ছে এইভাবে এসে এখানে যে ঘোরাফেরা করলো, এইখানেই তার কি হয়েছে, সলিড একটা এরিয়া ক্রিয়েট হয়েছে। তো প্রাইস যখন এটাকে ভাঙবে, সে আবার যখন রিট্রেসমেন্ট করবে সে এখানে আসবে, আসবে বলতে আসবার চান্সেস রাখে, আসবে এরকম কোনো কথা নেই, বাট আসতে পারে। যদি আসে তাহলে আমরা যদি এটা লো আর ধরে নিলাম যে সে প্রাইস হাই করছে, মনে করেন এটুকু পর্যন্ত, জাস্ট বোঝানোর জন্য বলছি। হ্যাঁ, দেখেন ওই এরিয়াটা সিক্সটি ওয়ানের আশেপাশে বা সিক্সটি ওয়ানের লেভেলের কাছে আসে, চলেন আমি মনে করি যে প্রাইসটা এটুকুই গেল। তো পঞ্চাশ আর একষট্টির যে লেভেল, মূলত বত্রিশ টাকা ষাট পয়সা যদি, অর্থাৎ আমাদেরকে তো বত্রিশ টাকা পার করতে হবে, প্রথম শর্ত হচ্ছে এটা, বত্রিশ টাকা যখন পার করে ফেলবে, মনে করলাম বত্রিশ টাকা ষাট পয়সা পর্যন্ত সে গেল। তো বত্রিশ টাকা ষাট পয়সা যাওয়ার পরে সে যখন রিট্রেসমেন্ট করা শুরু করবে, তার প্রথমে এরিয়া শুরু হবে এখানে একত্রিশ টাকা সামথিং, আর এর নিচের যে এরিয়াটা তিরিশ টাকা সত্তর পয়সা মেজর এরিয়া হিসেবে আমি এটাকে কাউন্ট করব তখন। হ্যাঁ, তো এটা হতে পারে এটা সিক্সটি ওয়ানের লেভেল হতে পারে, সেটা সেভেন্টি এইটের লেভেল, what ever, সেটা যেটাই হবে আমাদের মূল টার্গেট থাকবে যে সে যেন মোটামুটি এই এরিয়াগুলোর আশেপাশে কোথাও আসে এবং আমরা ওই এরিয়াগুলোকে টার্গেট করে আগামীতে ট্রেডগুলো করব। ইনশাল্লাহ আমরা সামনের দিন খুব ভালো একটা ট্রেড পেতে যাচ্ছি এই বিচ হ্যাচারি থেকে, যদি কোনো কারণে লাস্ট লো অর্থাৎ বত্রিশ টাকা ভাঙার আগে উনত্রিশ টাকা নব্বই আঠাশ টাকা নব্বই পয়সা ভেঙে না ফেলে। তো যদি ভেঙে ফেলে সেক্ষেত্রে তো নতুন করে ট্রেডিং সিস্টেম রেডি করতে হবে। আদারওয়াইজ যদি এটা থাকে তাহলে বত্রিশ টাকা ষাট পয়সা রানিং অবস্থায় যদি ব্রেক করতে পারে বা তেত্রিশ টাকার উপরে যায়, তখন আমরা এটাকে অ্যাডজাস্টমেন্টে এনে তিরিশ টাকা সত্তর পয়সা মিনিমাম লেভেল রেখে, সরি তখন আবার চেঞ্জ হবে, একটু একটু চেঞ্জ করে চলেন। আমি যদি এটা এরকম হয় তাহলে আমরা দেখবো যে ফিফটি এর এরিয়া বা সিক্সটি ওয়ানের এরিয়া বা সেভেন্টি এইটের এরিয়া যেগুলো হবে সেগুলোকে আসলে আমরা প্রাইস পয়েন্ট রেখে তারপরে সামনের দিকে আগাবো। অবশ্যই ফিফটি পার্সেন্ট লেভেল পর্যন্ত যেন সে অ্যাটলিস্ট ড্রপ করে, এটা রেখেই আমরা সামনের দিন ট্রেডগুলো করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।